কুষ্টিয়ার দৌলতপুর কলেজের অধ্যক্ষ ও উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ঠিকাদার মোহাম্মদ সাদিকুজ্জামান খান সুমনের কাছে পাওনা টাকার দাবিতে সংবাদ সম্মেলন করেছে ইট ভাটা মালিকরা। মঙ্গলবার দুপুরে দৌলতপুর উপজেলার কনফারেন্স রুমে অনুষ্ঠিত সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন কুষ্টিয়া জেলা হাওয়া ভাটা মালিক সমিতির সভাপতি নুরুজ্জামান হাবলু মোল্লা। এ সময় তিনি দাবি করেন, দৌলতপুর কলেজের অধ্যক্ষ ও উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদিকুজ্জামান খান সুমন ঠিকাদারি কাজ করার প্রয়োজনে ১২ জন ইট ভাটা মালিকের কাছ থেকে ১,৫৩,৫৫,০০০ টাকার বাকিতে ইট নিয়ে দীর্ঘদিন ধরে টাকা না দিয়ে বিভিন্ন টালবাহানার পাশাপাশি ভয়ভীতি দেখান। গত ৫ আগস্ট আওয়ামী সরকার পতনের পর গা ঢাকা দেন সুমন। এ সময় অতি দ্রুত আওয়ামী লীগ নেতা সুমন খানের সম্পত্তি বিক্রি করে ভাটা মালিকদের পাওনা টাকা দেওয়ারও দাবি করেন ভাটা মালিকরা।